দলীয় প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে বুধবার বিকেলে রোড শো করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর অভিষেকের রোড শোর জন্য বিজেপির সমস্ত প্রচার সহ কর্মসূচি বাতিল করে দেওয়া হয়েছে বলে অভিযোগ বিজেপির। উল্লেখ্য, এদিন হুড খোলা গাড়িতে চেপে ব্যারাকপুর বড় পোলের কাছ থেকে রোড শো শুরু করেন অভিষেক। পলতার জাফরপুর মোড়ে গিয়ে রোড শো শেষ হয়। অভিষেকের রোড শো এদিন জনপ্লাবনে পরিণত হয়েছিল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা মানুষজনকে হাত নেড়ে অভিনন্দন জানানোর পাশাপাশি দলীয় প্রার্থীকে জেতানোর আহ্বান করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের এই রোড শো নিয়েই বেজায় চটেছেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক করে অর্জুন সিং বলেন, পুলিশের ক্লিয়ারেন্সের অজুহাত দেখিয়ে এদিনের তাদের সমস্ত প্রচার বাতিল করা হয়েছে। যুবরাজ 16-17 কিলোমিটার দূরে রোড শো করেন, তবুও ব্যারাকপুর, নোয়াপাড়া, ভাটপাড়া, জগদ্দল, নৈহাটি ও বীজপুর কেন্দ্রের প্রচার বাতিল করা হয়েছে। তার অভিযোগ, যুবরাজের রোড শো উপলক্ষে 5-6 কোটি টাকা ব্যয়ে ইলেকট্রিক ও কেবল লাইনের সমস্ত তার কেটে ফেলা হয়েছে। গরমের মধ্যে লোডশেডিং রেখে 5 দিন ধরে তার কেটে রাস্তা ফাঁকা করা হয়েছে। এতে ব্যারাকপুরের মানুষজন অতিষ্ঠ হয়ে উঠেছেন। তার আরও অভিযোগ, পুলিশ কমিশনারের ইশারায় প্রচারের অনুমতি মেলেনি, অথচ নির্বিকার নির্বাচন কমিশন। বিজেপি প্রার্থীর অভিযোগ, কমিশনের ভূমিকা ঠিক নয়। পুরসভার কর্মচারীদের নিজের পুর এলাকায় ভোটের কাজে নিযুক্ত করা হয়েছে, তারা শাসক দলের হয়ে কাজ করছেন।
ইলেকশন কমিশন কাছে আমরা বারবার চাইছি প্রোগ্রাম করতে, কিন্তু পুলিশের ক্লিয়ারেন্স অজুহাত দেখিয়ে 11th আওয়ারে আমাদের প্রোগ্রামটা বাতিল করে দেওয়া হচ্ছে। আজকে অভিষেক ব্যানার্জি নাকি আসবে শ্যামনগর, ব্যারাকপুর, তার জন্য আমাদের ব্যারাকপুর আশেপাশে নোয়াপাড়া প্রত্যেকটা প্রোগ্রাম আমাদের ক্যান্সেল করে দেওয়া। ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া, নৈহাটি, বীজপুর অবধি আমাদের প্রোগ্রামগুলো ক্যান্সেল করে দেওয়া হচ্ছে।
কত কিলোমিটার ডিস্টেন্স এখান থেকে?
এখান থেকে প্রায় ধরুন 16-17 কিলোমিটার ডিস্টেন্স। এদিকে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় 5-6 কোটি টাকা খরচ করে ওই ইলেকট্রিক লাইনগুলো, কেবল লাইনগুলো কেটে কেটে 5 দিন ধরে ব্যারাকপুরের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এই গরমের মধ্যে লোডশেডিং করে লাইন এ করে কেটে, যেহেতু উনি রোড শো, মহারাজা রোড শো করবেন, তাতে সমস্ত রাস্তাগুলো ওনার পরিষ্কার রাখতে হবে। এই ধরনের আচরণ মানুষের খুবই অসুবিধা হচ্ছে। তা সত্ত্বেও ইলেকশন কমিশন এখানে কোনো নজরদারি করছে না। যেহেতু পুলিশের স্পষ্ট পুলিশ আইন না মেনে তাদেরকে সাপোর্ট করছে, তার জন্য এই সমস্যাটাগুলো হচ্ছে। আমি ডাইরেক্ট পুলিশ কমিশনারের এগেনস্টে কি আমাদের পারমিশনটা এই থানাগুলোকে বলে এমন করে দিচ্ছে, ওখানে নো এনওসি দিচ্ছে না, তার জন্য ইলেকশন কমিশন বাতিল করে দিচ্ছে।
প্রচারের কি ক্ষতি হলো আজকে? প্রচার
অনেক ক্ষতি হচ্ছে প্রচারে, আমাদের সমস্ত প্রোগ্রামগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে, এটা ব্যাপক ক্ষতি হচ্ছে।
এত অভিযোগ করছে, হচ্ছে না কেন? এত অভিযোগ করা হলো, তবু সিপিকে সরাচ্ছে না কেন? কি কারণটা কি?
কী কারণে সরাচ্ছে না, কেন সরছে না, আমি তো বলতে পারছি না। কিন্তু অত গুরুতর অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কর্মীদের উপরে হামলা করছে, আমাদের পারমিশন দিতে দিচ্ছে না, আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছে না, নানা রকম অজুহাত দেখিয়ে সেটাকে বাতিল করে দেওয়া।
প্রধানমন্ত্রী আসার দিনও বিজেপি কর্মীদের ঢুকতে দেয়নি পুলিশ, বাধা দিয়েছে।
আজকে কোথায় কোথায় প্রোগ্রাম ছিল?
কমিশনের ভূমিকা নিয়ে কি বলবেন?
কমিশনের ভূমিকা খুবই খারাপ। প্রথমে আমি বার বলেছিলাম, তখন তারপরে কিছুটা সরিয়েছে। যে পৌরসভা কর্মচারী সেই পৌরসভাতে তাকে ডিউটি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা সরকারি পক্ষ বায়াস হয়ে তারা কাজগুলো করছে। তৃণমূলের পোস্টার ব্যানার সরকারি জায়গাতে থাকলে তাকে সরাচ্ছে না। ইভেন বিটি রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে তৃণমূলের সব ফ্ল্যাগ আছে, বিজেপি ফ্ল্যাগ সরিয়ে দেওয়া আছে। যুবরাজ মহারাজ আসবেন, বিজেপি ব্যানার হোর্ডিং ফেস্টুন সব সরিয়ে দেওয়া হচ্ছে। এটা কোন আইন বলছে কি যুবরাজ আসলে সেই রাস্তায় ব্যানার হোর্ডিং থাকবে না?
যুবরাজকে
ऐसा क्यों किया जा रहा है? না নিয়ে তৃণমূলের মিটিংয়ে, দিদিমণি মিটিংয়ে ওই গাড়ির মধ্যে বড় বড় গাড়ি থাকে না পুলিশের, ওই গাড়ির মধ্যে যাচ্ছে, ওখানে যেহেতু ভিড় হচ্ছে না, তো জামাটা খুলে টি শার্ট পরে ওই মিটিংয়ে হাজির হয়ে যাচ্ছে, সংখ্যা গুনতি করা যায়।
নির্বাচন
নির্বাচন কমিশন যাদেরকে দিয়ে নিজের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছে, তারা তো সরকারি দলের লোক, তারা তো তৃণমূল দলের লোক, তারা তাদেরকে ওখানে অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে।
কোন সরকারি দলের লোক?
তারা কন্ট্রাকচুয়াল চাকরি করে কিন্তু আবার ইলেকশন কমিশনে কাজ করে, তাদের ক্যাজুয়াল লেবারে কাজ করে, তারা কন্ট্রাকচুয়াল, তারা ইলেকশন কমিশনে কাজ করে। এতে কি হয়েছে, ল অ্যান্ড অর্ডার কীভাবে কন্ট্রোল হবে, কীভাবে ভোট হবে, এটা বড় প্রশ্ন থেকে যাচ্ছে। পুলিশ কমিশনারের ভূমিকা যেহেতু খারাপ আছে, পুলিশ পুরো নেগেটিভ কাজ করছে। এই জন্যে আমরা বারবার বলছি পুলিশ কমিশনারকে এখান থেকে সরানো, জেপি পান্ডেকে এখানে সরানো, যে এসিপি আছে এখানে 5 বছর ধরে ও এখানে এই রেভিনিউ ডিস্ট্রিক্টে পড়ে আছে। ইলেকশন কমিশন কি ঘুমিয়ে আছে, এসব দেখতে পাচ্ছে না।
আপনি চাপ বাড়াচ্ছেন না কমিশনের করে?
আমরা তো চিঠি লিখতে পারি, আমরা তো ইলেকশন কমিশন তো সাইডতে আছে, ইলেকশন কমিশনটাকে আমরা বারবার চিঠি লিখতে পারি, কিন্তু ইলেকশন কমিশনে তো কীভাবে এটা ডিসিশন নিচ্ছে আমার।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.